প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। এস এ ফাইনাল কোচিংয়ে স্বাগতম। সাথে আছে আমি এমডি সৌরভ হোসেন। আজ আমরা সূচক ও লগারিদমের পর্বে আটে চলে আসছি। আজকে আমাদের এখানে দুটো অঙ্ক রেখেছি সূচক ও লগারিদমের। এখান থেকে আমাদের এক্স এর মান নির্ণয় করতে হবে। দেখেন আমাদের প্রথমে অঙ্কটি সমাধান করি। এখানে আমাদের দেওয়া আছে চারের পর এক্স ইকুয়াল হচ্ছে আট। এখানে আমাদের সমজাতীয় বেস দিয়ে আমরা দুই পাশে একটু ভেঙে নেব। দেখেন দুইয়ের পর যদি দুই দেই তাহলে আমাদের চার হয় এবং উপর পাওয়ার আছে এক্স, আর এখানে যদি আমরা টু কিউব লিখি তাহলে আমাদের আট হয়। এখন দেখেন এটার সাথে যদি আমরা গুণ করি দুইয়ের পর দুই একে দুই এক্স ইকুয়াল হচ্ছে টু কিউব। এখন দেখেন ওই পাশ থেকে বেস বেস বাদ দেই, সেক্ষেত্রে কারণ আমাদের পূর্ববর্তী যে ক্লাসগুলোতে আমরা শিখেছিলাম যে বেস বেস যদি সমজাতীয় থাকে তাহলে বেস বেস বাদ দিয়ে শুধু পাওয়ার পাওয়ার লেখা যায়। সেক্ষেত্রে আমাদের লিখতে পারি টোয়াইস এক্স ইকুয়াল হচ্ছে থ্রি, এবং তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল, এখানে ইন্টু আছে এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে লিখতে পারি x equal three by two, যেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এখানে আমাদের এই অঙ্কটা সমাধান করা শেষ। এখন আমরা এই অঙ্কটি সমাধান করব। দেখেন এখানে দেওয়া আছে টু এর পর twice x plus one equal এখানে আছে একশত আঠাশ। এটাকে যদি আমরা এখানে দুই আছে, এখানে যদি আমরা দুইয়ে একটা সংখ্যা নিলাম। এখন দেখেন আমাদের বেসগুলো সমান হয়ে গেছে। এখন যদি আমরা দুইয়ের পর সেভেন দিই তাহলে একশো আঠাশ হয়। সেক্ষেত্রে দেখেন আমাদের এখন এই বেস বেস যদি যেহেতু সমান হয়ে গেল, সেহেতু বেস বেস বাদ দিয়ে শুধু পাওয়ার পাওয়ার লিখতে পারি। তাহলে লিখতে পারি twice x twice x equal হচ্ছে twice x plus one equal হচ্ছে সেভেন। এখন দেখেন টোয়াইস এক্স লিখে দিলাম সেভেন, এ পাশে প্লাস আছে ওয়ান, ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি টোয়াইস এক্স ইকুয়াল লিখতে পারি six, seven minus one equal six. তাহলে আমরা লিখতে পারি এক্স ইকুয়াল হচ্ছে সিক্স ভাগ হচ্ছে দুই। তাই যদি আমরা কাটাকাটি করি তাহলে আমাদের ফলাফল আসে তিন, যেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছেন।